চলে যায় প্রাণের পাখি চলে যায় পিঞ্জর ভেঙে চলে যায় প্রেমের সমাধি ভেঙে মনের ছিড়ে পাখি যায় উড়ে যায় তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায় খাচার পাখি কভু খাঁচায় থাকে না বনেরও পাখি বনের মায়া ছাড়ে না পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায় ফুল ফুটেছিলো মনেরো বাগিচায় পানি বিনা পাপড়ি সবই ঝরে যায় কোন অপরাধে আমার প্রেমের তোর কুলে ভাসালে আমি ছিলাম তোমার চোখের মণি কেন ধারে ডুবালে তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি বেঁচে বেচের অবজীবনে আমি চোখের জলে প্রেমের সমাধি ভেঙে মনের ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায় তীর ভাঙা ঢেউ আমি দুনিয়াতে ভাটির হলো পর চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাব সুখে যদি থাকো আমি শত দুঃখে হেসে যাব তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও তোমার স্মৃতি সরণে বেচের রব জীবনে আমি চোখের জলে প্রেমের সমাধি ভেঙে মনের শীতলছিঁড়ে পাখি যায় উড়ে যায় তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায় খাচার পাখি কভু খাঁচায় থাকে না বনের পাখি বনের মায়া ছাড়ে না পাখি যায় উড়ে যায় প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আমার হৃদয় ভেঙে যায়